আসসালামু আলাইকুম। এই বৃষ্টি ভেজা দিনে আপনাদের স্বাগত। Cholar pothe আজকে বৃষ্টি ভেজা দিন, অনেক দিন পরে একটি ব্লগ তৈরি করছি। তো এখন থেকে ইনশাল্লাহ মাঝে মাঝে ব্লগ পাবেন। তো বৃষ্টি ভেজা দিনে আজকে হঠাৎ করে সকালবেলা বেরিয়ে পড়লাম। দেখি অনেক দিন ধরে একটি রাস্তায় যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, তো আজকে এদিক দিয়ে যাচ্ছি। চলুন আপনারা দেখেন কীরকম কি।
অনেক দিন পরে এই রাস্তায় আসলাম, যদিও বর্ষার দিন, বৃষ্টি হচ্ছে। এই রাস্তাটা বন্ধ হয়ে গেছিল, যদিও রেল থেকে বন্ধ করে দিয়েছিল। আমরা ছোটবেলা থেকেই এবং দেখে আসছি এবং ব্রিটিশ আমল থেকেই এই রাস্তাটি ছিল এই অঞ্চলের লোকজনের যাতায়াতের জন্য। স্টেশনের পূর্ব পাশে railway station colony বলে যেটা, ঠিক সেই কলোনির মাঝখান দিয়ে আমি যাচ্ছি এখন। তো এখন আর কলোনি আগের মতো নাই। কলোনিতে সব বেশিরভাগ পাবলিক এসে নতুন নতুন করে টিন দিয়ে, কেউ ইট দিয়ে ঘর করেছে পুরাতন সব কোয়ার্টারের সঙ্গেই। হয়তো এই স্টেশন কলোনিতে অনেকেই ছিলেন যারা এখন থাকেন না, তবে আমরা ছোটবেলা থেকে এই স্টেশন কলোনি দিয়ে যাতায়াত করছি। অনেক পুরাতন লোক যারা, তারা বলতে পারেন যে একসময় জাঁকজমক ছিল, আর এখন অতটা জাঁকজমক না, কারণ এই রাস্তাটি বন্ধ। আগে এই সোজা এসে বিশেষ করে রেলওয়ে স্টেশনের পূর্ব দিকে বেশ কিছু গ্রাম আছে, সব গ্রামের লোকজন এদিক দিয়ে যাতায়াত করত। এখানে বন্ধ করে দেওয়ার কারণে এখন আর এদিক দিয়ে তেমন লোকজন যাতায়াত করে না, তবে এদিক দিয়ে একটি পকেট গেট খোলা আছে এখন। এই যে একটি ট্রেন চলে আসলো সকালবেলায়। তো এই পকেট গেট দিয়ে এখন অনায়াসে যাতায়াত করা যায়, এই অঞ্চলের লোকজন যেতে পারে এই এলাকার। এই যে একটি ট্রেন চলে আসলো, intercity train.
এ পাশে আর একটি ট্রেন দাঁড়ায় আছে, সেটি হলো ব্রড গেজের, আর এটি হলো মিটার গেজের। এই ট্রেন এখন এদিকে যাতায়াত করবে। এটি হলো মিটার গেজ স্টেশন। এপাশে এদিক থেকে বগুড়া দিয়ে লালমনিরহাট যাওয়া যায়, আর সান্তাহারে তো এই শেষ সীমানা। তবে এখন ঢাকার ট্রেন হওয়াতে এই সংযোগটি ব্রডগেজের সঙ্গে চলে গেছে। আর এটি তো মিটার ব্রডগেজ, যেটি সরাসরি ঢাকা থেকে এদিকে পঞ্চগড় পর্যন্ত চলাফেরা করে ট্রেন। তো চলুন আমরা ট্রেনের কাছে যাই। আগের থেকে অনেক সুন্দর হয়েছে স্টেশনের প্ল্যাটফর্মটি। এটি 4 নম্বর প্ল্যাটফর্ম, আমরা যাচ্ছি 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে এবং ট্রেন চলছে। ওপাশে একটি ট্রেন, এপাশে আর একটি ট্রেন। এটি হলো চিলাহাটি এক্সপ্রেস, সরাসরি চিলাহাটি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে সকালবেলা।
ভিজে গেছে বেচারা।
দুটি ট্রেন একসঙ্গে ছেড়ে যাচ্ছে, আর এখানে আরেকটি ইঞ্জিন আছে।
আমরা এখন 1 নাম্বার এবং 2 নাম্বার প্ল্যাটফর্মে এসেছি।